নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি Kakuli, আর Kakuli foodstyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে বেগুন আলু সজনে ডাঁটার সবজি। এটা একটা সম্পূর্ণ নিরামিষ সবজি, যে কোনো নিরামিষ দিনে এই সবজিটাকে বানিয়ে ফেলতে পারো। তো এই রেসিপিটার জন্য আমি এখানে একটা লম্বা বেগুন নিয়ে নিয়েছি, তিনটে আলু নিয়েছি আর কিছু সজনে ডাঁটা নিয়েছি। তো আলু আর সজনে ডাঁটাগুলোকে সরিয়ে রেখে নিয়ে পরে এখন বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নেব। আর এখন তো সজনে ডাঁটা সিজন, এই সবজিটা সজনে ডাঁটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে আমি লম্বা লম্বা করে বেগুনগুলোকে কেটে নিলাম। বেগুন কাটা হয়ে গেল, এখন আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নেব। বেগুন আলু সব কিছু কিন্তু আমি ধুয়ে ধুয়ে থালার মধ্যে তুলে নিচ্ছি। তো বেগুন কাটা হয়ে গেল, আলুগুলোকেও বেগুনের মতো লম্বা লম্বা করে কেটে নিলাম, একবারে ধুয়ে থালার মধ্যে তুলে নিলাম। এখন সজনে ডাঁটাগুলোকে কেটে নেব। তো দেখো, এখানে আমি সজনে ডাঁটাগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এখানে আমি সজনে ডাঁটাগুলোকে ছুরি দিয়ে কাটতে পারবো না, আর ছুরি দিয়ে কাটতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো আমি এই সজনে ডাঁটাগুলোকে বটিতে কেটে ছুলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। তো দেখো, এখানে আমার বেগুন কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে আর সজনে ডাঁটাও কাটা হয়ে গেছে। এবার চলে যাব মূল পর্যায়ে, মানে রান্নাতে চলে যাব। তো এখানে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তো কড়াইয়ে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল, আর এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এই সবজিটার মধ্যে আমি কটা বড়ি দেবো। তো প্রথমে বড়িগুলোকে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে তুলে নিলাম। বড়িগুলোকে তুলে নিয়ে পরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন সবার প্রথমে আমি আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আলুগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো বেগুন। এখন বেগুনগুলোকেও আলুর সাথে হালকা করে ভেজে নেব। আর বন্ধুরা, আমার এই সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে তৈরি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আলু আর বেগুন হালকা করে ভাজা হয়ে গেলে পরে সবার শেষে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটা আলু বেগুনকে এবার ভালো করে ভেজে নিতে হবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে এখনও যুক্ত হয়ে আছো কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের উদ্দেশ্যে বলবো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যেতে পারো। সজনে ডাঁটা আলু বেগুন সুন্দর ভাজা হয়ে যাওয়ার পর সবার প্রথমে দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্স আনবার জন্য চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখন হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম আদা লঙ্কা বাটা। এখন সমস্ত মশলাকে সবজির সাথে ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব। মশলা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিলাম একটুখানি জল। জলটা দিয়ে দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষে নিতে হবে সবজির সাথে। তো দেখো এখানে আমি একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম যাতে সবজিটা একটু কালার হয়। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর এই নুনটা হচ্ছে সন্দক নুন, সেজন্য একটু বেশি দিতে হয় আমাকে। তো এখানে সমস্ত মশলাকে ভালো করে কষে নিতে হবে। মশলা যত ভালো কষবে তত সবজির টেস্ট ভালো হবে। তো মশলা যখন ভালো কষা হয়ে গেল তখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর একে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো যাতে সব সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো জলটা দিয়ে দেওয়ার পর আমি একে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে সবজিগুলো সব সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। তো দেখো বন্ধুরা, এখানে আমার সবজি কিন্তু টকবক করে ফুটছে। আর এখানে আমি দু একটা আলু ভেঙে ভেঙে দেখে নেব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আমি দেখে নিলাম একটু সিদ্ধ কম আছে। তো এই পর্যায়ে এসে পরে আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে দেওয়ার পরে আবার একে ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্য। তো দু মিনিট পর আমি আবার ঢাকাটা খুলে নিলাম। এখানে কিন্তু সবজি আমার সব সেদ্ধ হয়ে গেছে। তো দেখো একটা আলু আমি কেটে দেখে নিচ্ছি যে সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো সবজি এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন সবজিটাকে নামাবো। তো এখন আমি সবজিটাকে নামাবো। তো নামাবার আগে দিয়ে দিলাম মেথি পাতা। মেথি পাতাটাকে হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সবজি মশলা। মেথি পাতা সবজি মশলাটা দিয়ে দেওয়ার পর আরেকবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পরে সবজিটাকে আমি নামিয়ে নেব। তো চলো তোমাদেরকে নামিয়ে পরে দেখাচ্ছি। তো এই হলো আজকে আমার রেসিপি, ডাঁটা বেগুন আলু বড়ি দিয়ে সবজি, যেটা কিনা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তোমরা এইভাবে এই সবজিটা একবার রান্না করে খেও বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি লাঞ্চের থালা সাজালাম, ভাত, সালাদ, নিম বেগুন, পটল সর্ষে আর হচ্ছে মূল আকর্ষণ ডাঁটা বেগুন আলু বড়ির সবজি। আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানাবে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীদের নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।